ধর্মঘটের সমর্থনে যোগমায়া দেবী কলেজে এআইডিএসওর অবস্থান বিক্ষোভ। rg kor কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে 12 ঘন্টা ধর্মঘটে ডাক দিয়েছে এসইউসিআই। hazra more এর কাছে যোগমায়া দেবী কলেজ চত্বরে rg kor ঘটনার প্রতিবাদে স্লোগান বিক্ষোভ এসইউসিআই ছাত্র সংগঠনে। পথে নামে এআইডিএসও। যদিও পরীক্ষাকে ধর্মঘটের আওতার বাইরে রাখা হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের ছত্রভঙ্গ করতে নির্বিচারে তাদের আটক করে পুলিশ। তাদের টেনে হিচড়ে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হয়। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখায় এসইউসিআই ছাত্র সংগঠন।
জোর করে নির্যাতিত হয়ে মরে গেল। আমি বিচার চাই।
Kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.